আলোচনা করব সেটা হচ্ছে সৃজনশীল কীভাবে লিখতে হয়। এখানে আমি লিখে রাখছি যে সৃজনশীল লেখা নিয়েও আমাদের হচ্ছে সৃজনশীল আমরা যে লিখবো এটা মোটামুটি আমাদের বাংলা, তারপর হচ্ছে বিজ্ঞান, সমাজ এগুলোতে আমরা ইউজ হয়, ধর্ম এগুলোতে। তো এখন বিশেষ করে আমি বাংলা নিয়ে যদি বলি, আমাদের মানে মেজরিটি পারসন যারা মনে করো বোর্ড পরীক্ষায় রেজাল্ট করে, এরা এসে ধরা খায়। কেমন ধরাটা খায়? যে ওরা মনে করো বোর্ডে, ঠিক আছে, বোর্ড মানে বোর্ড পরীক্ষা না, সরি আমি যেটা বলছি যে মানে স্কুলের পরীক্ষা, স্কুলের পরীক্ষা সুন্দর মতো এ প্লাস পেয়ে চলে আসে। বাট বোর্ড পরীক্ষায় এই মার্কটা বি, সি, ডি, তারপর হচ্ছে এ মাইনাস, এই টাইপের মার্ক চলে আসে। এখন এটা এটা কেন হয়? এটা কারণ হচ্ছে যে আমাদের বিশেষ করে আমি দেখছি যে টিচাররা আর কি ওইভাবে আর কি বোর্ড যেভাবে দেখে, বোর্ডে তো মিনিমাম মনে করো অভিজ্ঞ টিচাররা দেখে, তো ওদের খাতা দেখার টেকনিকটা একটু অন্যরকম। তো তাদের কাছে তোমার উপস্থাপন করতে হবে যে আমি পারি, আমি জানি, অতএব আমাকে আমি এই মার্কটা পাওয়ার যোগ্য, ঠিক আছে? আমি এই মার্ক না, আমার সবসময় টার্গেট থাকবে এই মার্কটা পাওয়া। তো কিন্তু কথা হলো যে বাংলার মতো সাবজেক্ট মনে করো বাংলা গেল, ইসলাম গেল, তারপর হচ্ছে বিজ্ঞান, ঠিক আছে, এইসব সাবজেক্টগুলোতে আবার এই এ প্লাস পাওয়াটা কোয়াইট টাফ, মানে খুবই টাফ হয়ে যায়। তো এখন কি কি জিনিস ফলো করলে তুমি সিকিউতে অ্যাটলিস্ট এই মার্কটা তুমি অর্জন করতে পারবা, ঠিক আছে? তো আমাদের টার্গেট হচ্ছে থাকবে যে এই মার্কটা সেভেন প্লাস। তুমি একটু চিন্তা করো যে সিকিউতে কত মার্ক, সিকিউতে হচ্ছে তোমার টোটাল কত, দশ। দশের মধ্যে তুমি যদি কত এখান থেকে সাত পাও, তাহলে কত মার্ক বাদ গেল, মাইনাস তিন, রাইট? তাহলে সাত করে তুমি যদি মনে করো সাত করে কয়টা সিকিউ লিখবা, পাঁচটা, সাতটা লিখতে হয়, তাহলে সাতটার মধ্যে তুমি মনে করো ছয়টা লিখলা, তাহলে ছয় সাতে কত আসলো, বিয়াল্লিশ। কতর মধ্যে আসলো, সত্তরে, সত্তরে বিয়াল্লিশ আসলো। হ্যাঁ, তাও তো তুমি ছয়টা লিখবা না, তুমি অ্যাটলিস্ট তাহলে সাড়ে ছয়টা তো লিখবাই, মানে সিকিউ তো আমার টাইম পাওয়া যায় না। যার হাত চালু সে তো মনে করো সাতটাই লিখতে পারলো, এখানে সাতটাই লিখতে পারলো, বাট যার হাত চালু না সে কিন্তু ছয়টা অ্যান্সার করে চলে আসে। তো আমি আবার কি করতাম, আমি আবার কিন্তু এই ছয়টাই মনে করো করতাম, ছয়টা অথবা সাড়ে ছয়টা এটা টাচ করে আসতাম, কারণ আমি আমি সাতটা লিখতে পারতাম না। তো এটা আমার একটা আর কি ফল্ট ছিল, আমি লিখতে এরকম দ্রুত পারতাম না। তো আমার জন্য ছয়টা সাড়ে ছয়টা আইডিয়াল ছিল। তো যাদের লেখার স্পিড কম সেই জিনিসটা করতে পারে, ফলো করতে পারে। তবে ওইটা যদি ফলো করে তাহলে কিন্তু ওর হচ্ছে যে লেখাটা, লেখার যে কোয়ালিটি, ঠিক আছে, কোয়ালিটিটা খুব ভালো করতে হবে, একদম টপ নচ, আর টপ নচ লেভেলে থাকতে হবে, তাইলেই মনে করো সম্ভব যে সাত আট এরকম টাইপের মার্ক পাওয়া। তবে আমাদের মেইন টার্গেটটা হচ্ছে এই সাত, ঠিক আছে? তো আমি কিছু পয়েন্ট এখানে দেখাচ্ছি যে আসলে কি কি করা লাগবে, কি করা লাগবে না। তো এরকম আমি ভিডিও আমি দিব গ্রুপে, তো এগুলো একটু খেয়াল করবা, কারণ এই টপিকগুলো নিয়ে আমাদের টিচাররা ক্লাসে খুব বেশি একটা কথা বলে না, হুম, যার কারণে কিন্তু মার্ক তুলতে যে সমস্যা হয়ে যায়। তো আমাদের ওইটা যেন না হয় তার জন্য আমরা এই জিনিসটা ফলো করবো। আমার দেখো, আমার কয়েকটা পয়েন্ট আমি মনে রাখি, সামারি করে আমি লিখবো রে, তার আগে আমি একটু নিচে যাই।
আচ্ছা, আমার হচ্ছে কি কি থাকে, প্রথমে হচ্ছে ক, প্রথমে হচ্ছে ক নাম্বার থাকে, দেন হচ্ছে খ, দেন হচ্ছে গ, তারপর ঘ। তার মানে একটা সিকিউতে চারটা অংশ আমরা সবাই জানি। এখন একটু মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু বুঝে নিই, এটা খুবই ইম্পর্টেন্ট। কতে কত মার্ক? এক, খতে কত মার্ক? দুই, গতে তিন, ঘতে চার। তাহলে টোটাল মিলে কত আসলো? দশ, ঠিক আছে, দশ। তাহলে আমার এখানে কতে যদি আমার এক মার্ক পেতে হয় তাহলে আমি কত লাইন লিখব? আমি লিখব হচ্ছে, ওয়েট, ও আচ্ছা, আমার যদি কতে একটা মার্ক, এই এক মার্কটা আমার যদি ইনশিওর করতে হয় তাহলে আমি এখানে কত লাইন লিখব? আমার লাইন হবে মিনিমাম, আমাকে লিখতে হবে এক লাইনের মধ্যে, লিখব এক লাইন, ঠিক আছে? এটা একটু মাথায় রাখতে হবে। আমার লিখতে হবে কত লাইনে? তো আমার হচ্ছে লিখবো হচ্ছে এক লাইনে, ঠিক আছে, কতে। এবার খতে আমার কত মার্ক? খতে দেখতেছি আমরা হচ্ছে দুই মার্ক। তাহলে আমি দুই মার্কের জন্য আমি কতটুকু লিখবো? আমার এখানে কয় লাইন লিখবো এটার থেকে বেশি ইম্পর্টেন্ট কয়টা প্যারা লিখবো। কি লিখতে হবে? প্যারা, প্যারা করে লিখতে হবে। যেমন প্রথমে একটা প্যারা, দ্বিতীয়তে একটা প্যারা। গতে সেম কত মার্ক? গতে হচ্ছে দেখো তিন মার্ক। তাই তিন মার্কের জন্য কয়টা প্যারা দিবা? তিনটা, একটা, দুইটা, তিনটা। ঘতে কত? চার। তাহলে চারটার জন্য চারটা প্যারা দিবা। এখন এই চারটা প্যারার কোথায় কি লিখবা সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। তো আমি এটা আসতেছি যে দেখো প্রথমে এক লাইন দুটো বলে নিই যে এখানে লিখবা হচ্ছে মোটামুটি চার, চার পাঁচ লাইন, ঠিক আছে, চার পাঁচ লাইন গুড এনাফ, আর লাগবে না। গতে, গতে লিখবা হচ্ছে তুমি কত দেব, ছয় সাত, ছয় বা সাত লাইন লিখবা। ঘতে দশ বারো, দশ থেকে বারো লাইন। তা এখন তোমার লেখার কতটুকু পেজ, কতটুকু পয়েন্ট, কোনটা যেরকম প্যারার কথা বললাম সেগুলো নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, তো একটা নতুন পেজ নিয়ে নিই। ওকে, তো যেটা বলতেছি যে আমার কতে, কতে এখানে আমি কি লিখব? এখানে প্রথমত আমার সাপোজ আমি যদি তোমাকে একটা প্রশ্ন দেখাই যে সিকিউ কোয়েশ্চেন যদি দেখাই, দেখো আমি এখানে গাইড রাখছি যে এখানে বলছে কি যে একটা সিকিউ দিছে রাজশাহী চব্বিশ আসছে বাংলা কোয়েশ্চেন এসএসসি এটা। তো সবার মানে যে কোনো ক্লাসের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে, ঠিক আছে, শুধু এসএসসি বলে না বা শুধু বাংলা সাবজেক্ট বলে না, সবগুলোর মধ্যে। বলছে কি ক নম্বরে বলছে বাবা মার কোন আয়োজন দেখে শুভার হৃদয় অশ্রুভাসে ভরে উঠেছিল। তাহলে এই কথাটা কিন্তু এখানে আছে। এটা কত মার্ক? এক মার্ক। শুভার কোন আয়োজন দেখি, মানে একটা কথায় অ্যান্সারটা আমার দিতে হবে। কোন আয়োজন? সেটা হচ্ছে বিদেশ যাত্রার আয়োজন। এটা হবে তোমার অ্যান্সার। তো এখন তোমার কি লিখতে হবে? বাবা মার বিদেশ আয়োজন দেখে শোভার হৃদয় অশ্রু বাষ্পে ভরে উঠেছিল। তার মানে আমার হচ্ছে মেন এই কি পয়েন্টটাই হচ্ছে মেন, যে বিদেশ যাত্রার আয়োজন দেখে। এখানে কিন্তু তুমি আর অন্য কিছু লিখবা না। ক নাম্বার আশা করি এটা সবাই পারবা, এগুলো তোমরা একে পাও, একে এক পাও। খতে বলছে কি, তুমি আমাকে যাইতে দিও না মা, শোভার এই অভিব্যক্তিতে বুঝিয়ে লেখো। তোমাদের প্রবলেম শুরু হয় কোথায় জানো? খ, গ এবং ঘ। তো এই তিনটাতে তোমার প্রবলেম হয়। তোমার এই খতে তোমরা দেখি যে মেজরিটি দুইয়ে দুই পাও না, এক করে দিয়ে যায়। গতে ওই দুই দিয়ে যায় বা এক দিয়ে যায়, এখানে দুই বা এক দিয়ে যায়। তাহলে টোটাল কিন্তু আমার সাতের প্লাস আসলো না, সেভেন প্লাস। তাহলে খতে আমার কি করতে হবে দেখো, এখানে একটু সুন্দর মতো আছে। দেখো প্রথমে কি লিখছে, একটা প্যারা দুইটা প্যারা। আমি বলছিলাম খ মার্কে কয় মার্ক, খতে কিন্তু হচ্ছে কত, দুই মার্ক। এই দেখো দুই মার্ক খতে। তাহলে আমরা প্রথমে একটা প্যারা করে লিখছে, পরে আরেকটা প্যারা লিখছে। তাহলে এখানে কয়টা লাইন লিখছে দেখো, একটা, তারপরে আর এই যে দাড়িগুলা দেখবা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আর আমি এখানে কয়টা লিখছি, আমার হচ্ছে খ মার্কের জন্য কয়টা, চারটা পাঁচটা লাইন লিখছিলাম মেবি। হ্যাঁ, তোমার হচ্ছে এখানে আমি চারটা থেকে পাঁচটা লাইন দিছিলাম। তো তুমি চারটা ওখানে দিছে ছয় সাতটা লাইন, বাট ওদের গাইডের নিয়মে লেখা, মানে গাইডের লেখাটা বড় হবে, বাট আমি খাতায় লিখতে, মানে গাইডের লেখা ছোট হবে, সরি গাইডের ওদের লেখা ছোট হবে। দেখো তোমার মধ্যে দেখে মনে হচ্ছে আর এতটুকু, বাট তুমি এই জিনিসটা খাতায় লিখতে যাও, দেখবে তোমার হচ্ছে পুরো এক পেজ ভরে গেছে, যাতে লেখা বেশি বড়। অতএব তুমি চারটা পাঁচটা লাইনের মধ্যে শেষ করবে। এখন মেন কথা হচ্ছে কি, এই যে দেখতেছো নিচের চিরচেনা জগৎকে শোভার উক্তিকে ব্যাখ্যা দেখো, বলছে তুমি আমাকে যাইতে দিও না মা, শোভার এই অভিব্যক্তি বুঝিয়ে লেখো। মানে এটা কে বলছে? এটা শোভা বলছে। কাকে বলছে? ওর ওর মাকে বলছে যে আমাকে যাইতে দিও না মা। তাহলে এখানে কেন এই কথাটা বলছে সেটা আমাকে এই এক লাইনের মধ্যে আর কি উত্তরটা দিতে হবে, বুঝছো? তাহলে কি নিজের চিরচেনা জগৎকে আঁকড়ে ধরে শোভা প্রশ্ন করেছে। তুমি এটার পরিবর্তে এভাবে দিতে পারবা যে শোভা হচ্ছে তার প্রকৃতি ছেড়ে যেতে চায় না, এর জন্য সে তার মাকে বলেছে। এই এক লাইনে তুমি যাতে অ্যান্সারটা এখানে দিয়ে দিতে পারো, এটা হচ্ছে তোমার প্রথম টার্গেট হবে। দ্বিতীয় টার্গেট কি, এইবার তুমি একটু ইয়ে কর, মানে এলোবোরেট করে লেখা, মানে একটু মানে সাজায় লিখবা, বড় করে লিখবা। সেটা কীরকম, যে বাক প্রতিবন্ধী শোভা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য কলকাতায় যান, মানে পুরো কাহিনীটা বলবা। এখানে তিনটা চারটা লাইন দিলে তোমার না একদম সেম টু সেম এইভাবে লিখবা, পয়েন্ট করে লেখা, তাহলে দেখবা খতে মার্ক উঠে গেছে। এবার আমি কি বলছিলাম, গতে কত দিব, ওয়েট। এবার আমাদের যে গতে গতে কি লিখতে হবে, আমি এখানে কয়টা পয়েন্ট বলছি, এখানে ছয় থেকে সাতটা লাইন লিখতে হবে। আচ্ছা, এবং পয়েন্ট কয়টা হবে, তিনটা হবে, কারণ হচ্ছে তিনটা মার্ক, তিন মার্ক, ঠিক আছে? এখানে হচ্ছে তিনটা মার্ক, তিন মার্কের জন্য আমার কয়টা পয়েন্ট লিখতে হবে, ছয় থেকে সাতটা। তা দেখি কীরকম, তোমার কিন্তু বেশি লেখা লাগবে না। তোমরা মনে করো যে পেজ ভরে লিখলেই মার্ক, not page ভরে লিখলেই কিন্তু মার্ক না, তোমাকে কোয়ালিটির দিকে তাকাতে হবে, কোয়ালিটি। ওকে, তাহলে আমরা যদি যাই, কোশ্চেনটা দেখো এখানে কি বলছে, যে বলছে কাব্যের বাবা মার সাথে সুভার গল্পের বৈসাদৃশ্য। আচ্ছা, সাদৃশ্য আর বৈসাদৃশ্যের মধ্যে পার্থক্য কি? সাদৃশ্য মানে মিল আর বৈসাদৃশ্য মানে অমিল। তাহলে আমার বলছে বৈসাদৃশ্য দেখাও, মানে কোথায় হচ্ছে অমিল আছে, কার মধ্যে? কাব্য আর কাব্যর বাবা মার সাথে সুভার গল্পে। আচ্ছা, তাহলে কাব্যর বাবা মার সাথে সুভা মা বাবার গল্পের কোন দিকটা মিল আছে বা মানে অমিল আছে সে জিনিসটা দেখাইতে বলছে। তাহলে দেখো এখানে সুন্দর মতো আগে এক লাইনে অ্যান্সার করে দিচ্ছি, এক প্যারায়। সেটা কি বলছে, কাব্যের বাবা মার সঙ্গে সুভা গল্পে মা বাবার মনোভাব ও পদক্ষেপ গ্রহণে বৈসাদৃশ্য রয়েছে। মানে দুইজনের মনোভাব বা চিন্তাধারা সেটা সেম না। এই যে আমি এক কথায় যেখানে লিখলাম, ঠিক আছে, এই যে মনোভাব ও পদক্ষেপ, এই জিনিসটা তোমার একটু কভার করতে হবে। এখানে একটা লাইনে যাতে আমি প্রথমটা অ্যান্সার করতে পারি। এবার পরে কি বলছে যে এইবার তোমাকে লিখতে হবে, দেখো বৈসাদৃশ্য দেখাও। এবার তোমার তো তিন মার্ক, তিন মার্কের জন্য তো তোমার এখানে লিখতে হবে। এখন তুমি কি করো, তোমরা যে তোমরা হলে উদ্দীপক উঠাই দাও, না কখনোই না, মার্ক পাবাই না। আমি হলে এক জিরো দিতাম, বাট টিচাররা আর কি এক দিবে, বুঝছো? কারণ জিরো দেওয়ার কোনো নিয়ম নেই, লিখলেই মার্ক। তোমার এক মার্ক দিয়ে তুমি কি করবে, তোমার লাগবে কোয়ালিটি, তোমার লাগবে এ প্লাস তোলা বাংলাতে, তো সবসময় ওই টার্গেটটা রাখবা। তাহলে এখন কি করবো আমি, গ মার্কে এইটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এই যে কি বলছে, সমাজের স্বাভাবিক মানুষের সঙ্গে বিশেষ চাহিদা সম্পন্ন মানুষ দেখা যায়, তার শারীরিক অক্ষম অক্ষমতার কারণে অনেক সময় অবহেলার শিকার হয়, অথচ তারাও মানুষ, সহযোগিতা আদর আদর যত্ন পেলে সমাজে অবদান রাখে, তাদের জীবন আরও সুন্দর হতে পারে। তাহলে এই যে জিনিসটা লিখছে এইখানটায়, তাহলে এই জিনিসটা দ্বারা কি বোঝাইতেছে, যে সমাজের কাহিনী নিয়ে বলছে, যে সমাজের অবহেলিত মানুষ এদের সম্পর্কে লিখছে। এখন সবচেয়ে মজার বিষয় কি জানো, এই যে তুমি এই কথাগুলো না, এগুলো প্রত্যেকটা সৃজনশীলে, মানে এই পুরো যে গল্প, মানে এই যে তোমার সুভা যে কাহিনী বা পুরো গদ্যের মধ্যে, সুভা গল্পের মধ্যে, তোমাদের যারা ক্লাস এইটে আসো সেভেনে আসো ওদের যে কোনো গল্পের মধ্যে, ঠিক আছে, তো যে কোনো গল্পের মধ্যেই ওই চ্যাপ্টারে জাস্ট এই একটা মুখস্থ করে নিবা, মানে একটাই শুধু মুখস্থ করে নিবা, দেখবা প্রত্যেকটা সিকিউতে তুমি এই সেম কথাটাই লিখবা, কোনো সমস্যা নেই। এই যে এখান থেকে এই পর্যন্ত আমি এই জিনিসটা করতাম, আমার কিন্তু বাংলাতে মোটামুটি পঁচাশি না তিরাশি মার্ক ছিল, ঠিক আছে, বাংলা ফার্স্ট পেপারে এসএসসিতে। তো এসএসসির প্লাস আমার অনেক বন্ধু আছে যারা এ প্লাস কিন্তু মিস করছে বাংলাতে, তারা লিখতে পারে নাই বা লেখা কোয়ালিটিফুল হয় না বলে এ প্লাস পায় না বাংলাতে, বোঝো তাহলে কীরকম অবস্থা, লিখেই কভার করা যায় না। তো আমার আমি কি করতাম, এই যে একটা সিকিউ করতাম, একটা সিকিউর এই একটাই মুখস্থ করতাম, যে সিকিউ আসবে এইখান তো আমি মুখস্থ করে লাভ নাই, কারণ এখানে তোমার কি চাইতেছে উদ্দীপকের সাথে যে এই যে তোমার এই যে কাব্য, যে কাব্যর সাথে সুভার যে কাহিনী, যে এটা কোন দিকটা মিল আছে অমিল আছে, এটা যে মানে যে কোনো প্রশ্নের যে কোনোটা চাইতেই পারে। তো আমার তো প্রথমটা মুখস্থ করে লাভ নাই, এই প্রথম প্যারাটা, প্রথম প্যারা মুখস্থ করে আমার কোনো লাভ নাই। আমার মুখস্থ করতে হবে কোনটা, এই খন এই দ্বিতীয় প্যারাটা। প্রত্যেকটা সিকিউর গতে মানে এই সুভা থেকে যত কোশ্চেন আসবে সবগুলার এই একই এই জিনিসটাই মুখস্থ করবা। এবার কি বলছে দেখো, তিন নম্বর প্যারাটা, উদ্দীপকের কাব্য ও প্রতিবন্ধী হওয়া সত্ত্বে তার বাক প্রতিবন্ধী হওয়া সত্ত্বেও তার মা মিসেস শরীফা একটু ঘাবড়ালেন না, স্বামীকেও বোঝালেন। আচ্ছা, এখানে কি বলছে, মানে উদ্দীপক এবং তোমার নিজের ভাবনা এবং শোভা গল্প সব জিনিসগুলো এর মধ্যে ফুটাই দিবা, সব একবারে লিখে দিবা। তাহলে কি হইলো, তুমি যদি এরকম সেম টু সেম এরকম একটা পয়েন্ট, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট এইভাবে যদি লেখো, তার মানে তোমার কি লাভ হবে? তুমি টিচারকে বোঝাইতে পারতেছো আমার এখানে আমি একটা পয়েন্ট লিখছি, দুইটা পয়েন্ট, তিনটা পয়েন্ট লিখছি, আমার এখানে আসেও তিন মার্ক, রাইট? আমার এখানে তিন মার্ক আছে, তাহলে আমি তিনটা পয়েন্টে যদি তিন মার্ক করে লিখি, তাহলে আপনি কি আমাকে মার্ক দিবেন না? অবশ্যই দিতে হবে, ঠিক আছে? আমার গত হচ্ছে তিনটা পয়েন্ট ছয় সাতটা লাইন লিখলেই এনাফ, তোমাকে বেশি লিখতে হবে না। বাট তোমাকে কি করতে হবে, এই যে পয়েন্ট আকারে লিখতে হবে, তাইলেই মনে করো তুমি মার্কগুলো পাবা। S to same to same হচ্ছে তোমার এই ঘতে এস এম এস গ। উপযুক্ত পরিবেশ ও পরিচর্যা পেলে কাব্যের মতো সুবাহ সমাজের একজন সমাজ হয়ে উঠতে পারে, যুক্তি দেওয়া। তোমাদের আমি দেখি কি মেজরিটি পার্সন গতেও যাও লেখো, ঘতেও ওই একই জিনিসটাই লেখো, না এটা কখনো করলে তুমি মার্ক পাবা না। ঘতে কি লিখতে হবে, বলছে উপযুক্ত পরিবেশ ও পরিচর্যা পেলে একজন সমাজের একজন হয়ে উঠতে পারতো। তাহলে এখানে তুমি প্রথম লাইনে কি একটা লাইনে অ্যান্সার করবা, তোমাকে বলছি প্রথমটা এক লাইনে। তাহলে উপযুক্ত পরিচর্যা পেলে কাব্যের মতো একজন হয়ে উঠতে পারতো, ওখানে যা আছে ওই জিনিসটা লিখবা, ঠিক আছে? যেটা বলতেছিলাম ঘ মার্কে, তাহলে যা আছে ওটাই লিখে দিবা, কোনো চেঞ্জ নেই, প্রশ্নে যেটা আছে ওটাই এই উপরের উদ্দীপকটাই লিখে দিবা, কারণ এখানে তোমরা কিন্তু কোনো কিছু জানতে চাইনি। এখন তুমি কি করবা, এই যে প্যারাটা, এই প্যারাটা আমি কি বলছি, খ নাম্বারের যে প্যারাটা এটা মুখস্থ, কোনো কথা নেই, ঠিক আছে? এই প্যারাটা কি করো মুখস্থ। এখন তুমি গতে গতে তুমি একটা প্যারা দিচ্ছ, এই যে দুই নম্বর প্যারাটা মুখস্থ টাইপের, এবং ঘতেও তুমি এই প্যারাটা দিচ্ছ মুখস্থ টাইপের, এটা এবং এটার মধ্যে একটু পার্থক্য করে লিখবা। যেমন এখানে তুমি বাংলাদেশে যে অবহেলিত মানুষ, প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, তারপর হচ্ছে চলাফেরা করতে পারে না বা এদের কী কী সমস্যা, ওই জিনিসগুলো তুমি এখানে তিন চার লাইন দিলেই এনাফ। সেম এটার ক্ষেত্রেও সেম, বাট এইটা এবং এটার সাথে একটু পার্থক্য দিবা, কারণ গ ঘর এই জিনিসটা একটু মিল না যেন থাকে, ঠিক আছে? মানে মিল থাকতে পারে বাট ওরকম না, হুম, একটু তো পার্থক্য দিতেই হবে তোমাকে। তারপরে দেখো এই যে গতে, গতে কি করবা, গতে হচ্ছে তোমার উদ্দীপকের যে কাহিনীটা এখানে লিখবা, ঠিক আছে? উদ্দীপকে কি বলছে ওটা লিখবা। আর এই চার নাম্বার পয়েন্টটাতে উদ্দীপ, আচ্ছা আমি বলি তোমার এই যে এখানে একটু মিস্টেক করছো ওরা, এই পয়েন্টটা না একটু বড় দিবা, বুঝতে পারছো? এই পয়েন্টটা এই যে গ মার্কে দিছিল না, উদ্দীপক এবং তোমার মেন গল্প নিয়ে কাহিনীটা দিছিল না, ওই সেম টু সেম এইখানেও ওইভাবে দিবা। এই যে এই গ মার্কে উদ্দীপকের সাথে এবং মেন যে তুমি গল্পটা জানো শোভা গল্প বা যে গল্পই হোক, মিনা না কি যেন একটা গল্প আছে ক্লাস এইটি সেভেনে, তো ওইটার সাথেও মনে করো একই। তো উদ্দীপক এবং এটার সাথে মিল করে লিখবা। এবার এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে ওরা দেখো অনেক বড় করে ফেলছেন, আমি বলবো না, তুমি কি করবা, তুমি জাস্ট তোমার এই যে ঘতের এই লাস্টটা, লাস্ট পয়েন্টটা এখানে তোমার মতামত দিবা। কি দিবা? তোমার হচ্ছে মতামত। আমি একটু লিখে দিতেছি প্রত্যেকটায় কি কি করতে হবে, কোনটায় কি করতে হবে।
আচ্ছা আচ্ছা, কতে তাহলে কতে আমার কি গেল? কতে আমি কি লিখবো? কতে আমি লিখবো যে আমার এক কথায়, ঠিক আছে? অ্যান্সারটা কি হবে? এক কথায়, ঠিক আছে? এটা আমরা এক কথায় লিখে দেবো। হতে এসে কি করব? হতে এসে আমরা করব যে আচ্ছা, খতে আমরা কি করব? খতে আসার পরে আমরা হচ্ছে এক কথায় তো একটা অ্যান্সার দিবই, প্রথম প্যারাটা। প্রথম যে প্যারাটা এটা আমরা এক কথায় দিব এবং এই খ নাম্বার এই প্যারাটা কি করব? একটু মুখস্থ বিদ্যা দিব। মুখস্থ বিদ্যা, সেই মুখস্থ বিদ্যাটা কি হবে? সেই মুখস্থ বিদ্যাটা হবে তোমার যে ওই শুভা গল্প থেকে, ঠিক আছে? এই মুখস্থ বিদ্যা কিন্তু তুমি বানাই দিবা না, বানাই দেওয়া যাবে না, এটা বানানো যাবে না, ঠিক আছে? এটা হচ্ছে বানানো যাবে না, বুঝতে পারছো? এবার এবার আসে আমার হচ্ছে গতে। তাহলে আমার গতে হচ্ছে কয়টা পয়েন্ট? একটা, তিনটা পয়েন্ট। তাহলে প্রথমটা কি হবে? এক কথায়। এই ল্যাপটপে লিখতে গেলে না এরকম অত সুন্দর হয় না আসলে, পেন পেপারে লেখা যতটা স্বাচ্ছন্দ্য বোধ। আচ্ছা, এক কথায় লিখবা। আচ্ছা, দেন এটা হচ্ছে গ মার্কের। এই জিনিসটা কি? এই জিনিসটা মুখস্থ লিখবা। কোন বিষয়ে? সাপোজ তোমার গল্পের নাম থাকলো কি অতিথির স্মৃতি। অতিথির স্মৃতি গল্পের মেন কাহিনীটা কি? মেন কাহিনী হচ্ছে আমার এখানে পরিবেশ, ঠিক আছে? অতিথির স্মৃতি গল্পে হচ্ছে মেন কাহিনী ছিল পরিবেশ নিয়ে। তাহলে পরিবেশ বলতে বোঝাচ্ছে বায়ু পরিবর্তন, বা হচ্ছে তুমি বলতে পারো বায়ু পরিবর্তন নিয়ে। তো বায়ু পরিবর্তন নিয়ে তুমি কিছু কথা লিখবা যে আমাদের নিজের শরীর স্বাস্থ্য শরীর স্বাস্থ্য এবং মন মানসিকতা ভালো রাখার জন্য আমাদের বায়ু পরিবর্তন দরকার আছে, এরকম একটা মুখস্থ টপিকটা লিখবা। আর গতে আসে কি উদ্দীপক প্লাস নিজের মনো উদ্দীপক এবং গল্প, ঠিক আছে? উদ্দীপক প্লাস গল্প, এইভাবে তুমি তিনটা পয়েন্ট দিবা। অবশ্য অবশ্যই এরকম তিনটা পয়েন্ট দিবা। গতে এসে কি করবা? গতে এসে সেম, সেটা হচ্ছে এক কথায় লিখবা। খতে এসে কি দিবা? মুখস্থ। সেম, এই পয়েন্টটা একদম সেম রিপিট হবে। হুম হুম হুম।
আচ্ছা, তাহলে আমার হচ্ছে এক কথায় লিখতে হবে, মুখস্থ লিখতে হবে, সেটা হচ্ছে। আর পরেরটা পয়েন্ট কি, সেটা হচ্ছে তোমার, আচ্ছা এইটা হচ্ছে এখানে সাইড নোট দিয়ে দিলাম যে ক এর সাথে যেন ভিন্নতা থাকে। আচ্ছা, লেখাগুলো একটু কষ্ট করে বুঝে নিও। ওকে, কেন ভিন্নতা থাকে। তারপর এখানে কি সেম, এটা হচ্ছে উদ্দীপক এবং এবং গতে যেটা যেভাবে লিখছো না, ওই সেমভাবে লিখলে হবে। উদ্দীপক, উদ্দীপক প্লাস মূল গল্প। এটা হচ্ছে তুমি যে জিনিসগুলো মিল পাও অমিল পাও সেই জিনিসগুলো তুমি লিখবা এখানে। আর এইখানটায় কি করবা, নিজের মতামত। গতে তো চারটা পয়েন্ট, তো নিজের মতামত এখানে তুমি উল্লেখ করে দিবা। এটা কিন্তু অনেক মজার, কারণ নিজের মতামতগুলো কি কি, সাপোজ তোমার এখানে কি কি দিতে পারো নিজের মতামত হিসাবে। আমি একটু কালারটা চেঞ্জ করি। নিজের মতামত এখানে কি দিতে পারো, সাপোজ হচ্ছে তোমার শুভা নিয়ে বলছে, ঠিক আছে? তাহলে শুভার কি যে এভাবে লিখবা যে ওখানে কোন ছেলের নাম ছিল মনে নাই, আচ্ছা রহিম, ঠিক আছে? রহিম ও শুভা লিখে এদের দুইজনের এদের দুইজনের পরিবারের মধ্যে কিছু মানে সব দিক থেকে মিল থাকলেও এই এই জিনিসগুলো এই এই জিনিসগুলোর প্রতি মিল মিল থাকে না, সেগুলো হলো লিখে দুই চার লাইন দিয়ে শেষ। চার লাইন না, দুই দুই লাইনের মধ্যে, এই লাইনটা হচ্ছে দুই লাইনের মধ্যে শেষ করে দেবে, ঠিক আছে? আমি রিকমেন্ড করবো এটা হচ্ছে দুই লাইনের মধ্যে শেষ করে দিবা। তোমার সিকিউতে তুমি কম করে হইলেও আট বা আট বা নয় তুমি পাবা, তুমি যদি এই পয়েন্টগুলো একটু ফলো করো, বুঝছো? তোমার আর কিছু লাগবে না। এখন আমি জিনিসটা একটু সামারি করতেছি আসলে কি কি তাহলে করা লাগলো। তাহলে আ আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে কি করবা, প্রথমে এক কথায় লিখবা, তারপর হচ্ছে এক কথায়, তারপর মুখস্থ বিদ্যা, তারপর এক কথায়, তারপর মুখস্থ উদ্দীপক এবং গল্প। এটা আর কি ইয়ে দিচ্ছি যে উদাহরণ হিসেবে দিচ্ছি আর কি, যেমন পরিবেশ বা বায়ু পরিবর্তন বা এই টপিক সম্পর্কে, হ্যাঁ এরকম অল্প দিবা। মুখস্থ একটা টপিকে করে নিবা খর জন্য, ওই একটা দিয়ে সবগুলো করতে পারবা। তারপর এক কথায় প্রকাশ, মানে এক কথায় দিবা, তারপর মুখস্থ, তারপর উদ্দীপক মূল গল্প এবং লাস্টে নিজের মতামত যে লেখে আমি মনে করি এটার সাথে এটার হচ্ছে মিল নাই, অতএব উক্তিটি যথার্থ বা সাদৃশ্যপূর্ণ আছে, এই এভাবে লিখলে তুমি ইজিলি মার্ক।